বন্ধুরা, মাছ ধরা আসলাম আজকেও বেলাই বিলে। এই যে বেলাই বিল, কত সুন্দর বেলাই বিল, মালাম আসে না চোখে। এই পাশ থেকে ওই পাশ কিচ্ছু দেখা যায় না, শুধু দোয়া দোয়া আকাশ। ও ওই যে ওইদিকে বাড়ি আছে, বাড়ি থেকে কাছেই আমি, কিন্তু বেলায় সামনে দিকে মাছই তো আজকা মাছ বেশি পাই নাই, অল্প পাইছি। তারপরেও ভাবলাম একটা ভিডিও করে নেই। এই যে মাছ, পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, দেশি পুঁটি খাঁটি বেলাই বিল থেকে ধরলাম। কয়টা জাতিলা মাছও আছে সিস্টেমের। এটা হচ্ছে কার্পু, এটা হচ্ছে ফইলা মাছ, তারপরে এটা ফইলা, তেলাপিয়াও আছে, তেলাপিয়া, দেশি তেলাপিয়া খাঁটি বেলাই বিলের সুস্বাদু, এটাও হইলা। তো মাছ ধরলাম, ভালোই লাগলো।